ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
এই শোনো না।
হ্যাঁ লেওড়া বলো।
আমাকে একটা সোনার মালা বানিয়ে দিবে?
হ্যাঁ বাড়া, সব কিছুই দিব, কিছুদিন অপেক্ষা করো।
তুমি তো খালি দিতেই চাও, দাও তো না।
আরে লেওড়া, অর্ডার দেওয়া আছে, চলে আসবে দুই একদিনের মধ্যে। ও শোনা, বলছি কি একটা চুম্মু দাও না।
লেওড়া এখান থেকে।
আরে বাড়া, বললাম তো দিব তোমাকে।
আগে নিয়ে আসবে, তারপরে আমার সঙ্গে দেখা করবে। যাও এখান থেকে।
ঠিক আছে লেওড়া, নিয়ে আসবো আগে তারপরে।
এ সব টাকা পয়সা লুটে একে কঙ্গাল বানিয়ে ছাড়িয়ে দেবো।
বাড়া লেওড়া, আমি এটা কি দেখছি? কাকু বাড়া এই লেউড়ির সঙ্গে লটর বটর করছে। না বাড়া, কেলেকে এটা বলতে হবে।
আরে কাকু, কোথায় যাচ্ছ?
আর বাড়া বলিস না, ফুটো বলে চাকরি পেয়েছে, ওর মা বললো।
কি বলছো, চাকরি পেয়েছে? হলে ওরা ওয়ান পাস করে কি চাকরি পেলো?
ও বাড়া বলিস না, বাচ্চাদেরকে পড়ানোর চাকরি পেয়েছে।
ওরা বাচ্চাদেরকে পড়ালে বাচ্চাদের গার মারা হয়ে যাবে।
তা পল্টু বাবা, দুপুরবেলা আমাদের বাড়িতে এসে মাংস দিয়ে ভাত খেয়ে যেও, ঠিক আছে? যাও এখন।
তাহলে ওরা সবাই বল, A B C D, A B C D, E F G K, E F G K, I J গারমার, I J গারমার। এইবার এটা বল, এতে আসলো বাড়ি গার মারতে, এতে আসলো বাড়ি গার মারতে। বিতে বিচি ধরে ঝুলে পড়ি, বিতে বিচি ধরে ঝুলে পড়ি। সিতে চোদনা গেল মাছ ধরতে, সিতে চোদনা গেল মাছ ধরতে। বাড়া এইভাবে পড়লে তোরা দুদিনেই পাশ করে যাবি, 100-তে 150 পাবি। ডিতে ঢ্যামনা চোদা বাল ছিটছে, ডিতে ঢ্যামনা চোদা বাল ছিটছে। ইতে আসো বাড়ি গার মারবো, ইতে আসো বাড়ি গার মারবো। ঠিক আছে লাউরা, আজকে এই পর্যন্ত, কালকে আবার হবে।
ঠিক আছে।